আপনাদেরকে সমস্ত কিছু ভালোভাবে দেখানোর জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। তো চলুন আমাদের সাথে। স্টার্ট করি।
হ্যাঁ।
তো আমরা এখন নেমে পড়েছি সেই বাজিতপুর নদীতে, সেই মিনি চর। দেখুন কতটা সুন্দর লাগছে।
না।
আমরা এসেছি এখন বাজিতপুরে, আপনাদেরকে সমস্ত কিছু ভালোভাবে দেখানোর জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। তো চলুন আমাদের সাথে। স্টার্ট করি। আমি এখন বাজিতপুরে চলে এসেছি, আপনাদেরকে সমস্ত কিছু ঘুরে ফিরে দেখাবো এবং আপনারা আমাদের সাথে থাকুন ও ভিডিওটি পুরো উপভোগ করুন। তো চলুন পরের গন্তব্যের জন্য।
আমি এখন চলে এসেছি বাজিতপুর নদীর খুব কাছেই। তো আমার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের কিছু ফুটেজ দেখে নিন এই মুহূর্তের। চারিদিকটা আমি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, একবার একদিক দুবার দিবেন।
তো দেখুন আমার সাথে এই ভিডিওটি উপভোগ করুন এবং সামনে আরও ইন্টারেস্টিং জায়গার ফুটেজ আমি এই ভিডিওতে দেব। তো আমার সাথে উপভোগ করুন। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। আমার চ্যানেলে খুব শিগগিরই সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, ওই ক্যামেরা করেছিলাম না তখন রাস্তায়, তখন মনে হয় অন করা ছিল না।
তো দেখুন আমি এখনই এই নদীর তীরবর্তী যে বিচ আছে সেখানে আমি নামবো।
আমার কথা শোন, এ লাওয়া যাক, তখন মনে হয় অন করা ছিল না। ওই এই দেখ, হ্যাঁ পুঙা পাকা, তখনকার ভিডিও দেখিস ওই ওরা কেক তুললো।
তো আমার সাথে আপনারা জুড়ে থাকুন,
আর এখন দেখ মোটেও গিফট না যে। হ্যাঁ, অন করা ছিল না, দেখিস আমি বলিস
সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যতটা সম্ভব আমি চেষ্টা করব আপনারা যারা এই ভিডিওটি উপভোগ করতে পারেন এবং ভিডিওটি পেরে কিছু কিছু ইনফরমেশান এই ভিডিওর মধ্যে জানতে পারে।
তখন অন করা ছিল না, ও বানা গাড়িতে কেক তুললো।
দেখুন নদী তীরবর্তী জায়গাটা খুব সুন্দর, চারিদিকটা সবুজ।
মোটেও কাঁপতে না।
নদীর পাড়ে আমরা দাঁড়িয়ে আছি, এখনই নামবো, কিন্তু চারিদিকটা কেউ এখনও নামেনি, খুব ভয় ভয় লাগছে যদি কোনো অসুবিধা হয়ে যায় তার জন্য, কেননা এখানে কোনো অসুবিধা থাকতে পারে।
জুম দেয়।
তো আমি নেমে গেছি, অবশেষে নেমে গেলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো চারিদিকটা। তা আমি নেমে দেখে নিচ্ছি আগে কীরকম জায়গাটা শক্ত আছে কি না নরম আছে। তো চলুন আমার সাথে পুরো ভিডিওটি উপভোগ করুন।
তো আমরা এখন নেমে পড়েছি সেই বাজিতপুর নদীতে, সেই মিনি চর। দেখুন কতটা সুন্দর লাগছে, সূর্যটাও খুব সুন্দর লাগছে। দেখুন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
অবশেষে আমরা সমস্ত ভয়ভীতি এড়িয়ে আমরা নেমে পড়লাম সেই বাজিতপুর নদী তীরবর্তী বিচে। এটা বসিরহাট থেকে খুব কাছেই বাজিতপুর, সেখানে আসবেন আপনারা। আমরা আশা করি খুব সুন্দর অনুভূতি একটা ফিল করবেন। আমরাও এখানে এসে একটা অনুভূতি ফিল করছি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে, কেননা এটা বাড়ির খুব কাছেই, কোনো অল্প টাকায় আসতে পারেন। কেননা আমরা যাই দীঘা পুরী, সেখানেও বিচ থাকে, সেটা সমুদ্রের তীরবর্তী বিচ, এটা নদীর তীরবর্তী বিচ। এখানে আমরা আসলে সেখানে সূর্য অস্ত যাওয়া সেটাও ফিল করতে পারবো এবং সমুদ্রের ধারে বিচের অনুভূতিটা এখানে কিছু কিছু ফিল করতে পারি। তো আপনারাও আসুন, আশা করি খুব ভালো লাগবে। তো আমার সাথে ভিডিওটি উপভোগ করুন। আশা করি আপনারা সময় পেলে বিকালের দিকে আপনারা এখানে আসবেন। দেখুন সাদা বালি, কতটা সুন্দর একটা অনুভূতি। চারিদিকটা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে আসতে গেলে বিকালের টাইমে আসবেন, দুপুরের পরেই আপনারা বার হবেন এবং বিকালের মধ্যে চলে আসবেন। সন্ধ্যের সময়টা এখানে কাটানোর চেষ্টা করবেন, আশা করি খুব ভালো লাগবে। কেননা সেই মুহূর্তে এখানে লাইট আছে, সমস্ত ব্যবস্থা আছে।
তো আমি এখন ঘুরছি, আপনাদেরকে সবই দেখাচ্ছি। দেখুন পুরো বিচটা আমরা উপভোগ করছি।
তো দেখুন সূর্যটা কতটা সুন্দর লাগছে, সানরাইজটা খুব সুন্দরভাবে দেখা যায় এখানে। আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন জুম করে দেখাচ্ছি একটু। তো আমরা এই বিচটা উপভোগ করছি, তো আমাদের সাথে উপভোগ করুন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও খুব শীঘ্রই আসবে, আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন।
এটা তো বড় ভাই, তার উপর দিয়ে তো ভাই। হ্যাঁ, এটা বাড়ি গুলো ধরা দিয়ে তার উপর।
সুন্দর
তো দেখুন আমরা বাজিতপুরে আর একটা সাইডে চলে এসেছি। এখান থেকে নৌকা পারাপার করা হয়, নদী এপার থেকে ওপারে মানুষজনকে পারাপার করা হয়।
দেখে এই বন্ধু
তো আপনারাও আসবেন, এপার থেকে ওপারে যাবেন। কিছু অল্প টাকার বিনিময়ে আপনাদেরকে এপার থেকে ওপারে নিয়ে যাওয়া হয়। ওই 5 টাকা থেকে 10 টাকা এরকম অল্প টাকায় আপনাদেরকে এপার থেকে ওপারে নিয়ে যাবে। আপনারা বিকালে আসলে এপার থেকে ওপারে যেতে পারেন এবং ওপারে গিয়ে কিছু অনুভূতি ঘুরে ফিল করতে পারেন। তো দেখুন আমার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে কিছু ফুটেজ।
খালামার মোবাইল গিয়ে আমার আমি ফোন করবো রাত্রিরে আবার। হ্যাঁ।
অবশেষে আমরা বাড়ির দিকে এবারে রওনা দিচ্ছি। তো দেখুন এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনারা সবার আগে দেখতে পারেন।
অঙ্গারাজ।